টাইব্রেকার স্বরূপ প্রথম গোল মারতেছে কামারপাড়া একাদশ। গোল! আর সামান্য দূর করি না কামারপাড়া। প্রথম একটা গোল হয়ে গেল কামারপাড়ার পক্ষ থেকে। এখন বকশীগঞ্জের লোক গোল করবে। পরিচালনা করতে হুমায়ুন কবির নীরব, কাকিলাকুড়া যুবদল। এ লাগবো না, এ লাগবো না। এখন বকশীগঞ্জের লোক টাইব্রেকার মারতেছে। প্রথমটা কামারপাড়ার দল কিক করছে, গোল হয়ে গেছে ওটা। এখন বকশীগঞ্জ মালিবাগ একাদশের লোক মারতেছে। গোল, একটা গোল হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you, ধন্যবাদ। এটাও একটা গোল হয়ে গেল। তৃতীয় গোল করার জন্য লোক এগিয়ে আসতেছে।
লাইভ চলতেছে ভিডিওটা?
না, লাইভ কেটে দিচ্ছি।
আমার ভিডিও হয়েছে, আমার ভিডিও প্রায় ভিডিওকে নেওয়া যাবে, দেওয়া যাবে।
এর আগে পুরাটাই করছি, পুরাটাই। একটু পরে শেষে তুলছে পুরাটাই। কামারপাড়ার যুব সমাজ একাদশ দ্বিতীয়বারের মতো শট করতেছে, দেখা যাক কি হয়। সবাই আমার সঙ্গে থাকুন। ফিরেছে, মিস হয়ে গেল, গোল হতে পারে নাই, গোল হয় নাই, গোল হয় নাই, গোল হয় নাই। সবাইকে ধন্যবাদ। খেলা পরিচালনা করতেছে মোহাম্মদ হুমায়ুন কবির নীরব। অনেক দর্শক, গ্যালারি ভর্তি, প্রায় 10 লাখ লোকের আগমন, প্রচুর জনগণ, চতুর্পাশে অনেক মানুষ, যেটা বলার মতো ভাষা নাই, রাখি না। অনেক মানুষ। কামারপাড়ার একাদশ বকশীগঞ্জের মালিবাগ বনাম লোক বল মারছে। একটা গোল হয় নাই, একটা গোল হয় নাই, গোল হয় নাই, দুইটা গোল মিস হয়েছে, ওই দলের একটা, এই দলের একটা। ধন্যবাদ সবাইকে, দুইটা করে গোল মিস হয়েছে।
অনেক দর্শক, প্রায় 10 লাখ লোকের আগমন। এই যে এখানে বল চলে আসে, আমি আবার পিটানটের জন্য রেডি হয়ে গেলাম গো। সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন, সবাই আমার সঙ্গে থাকুন।
চতুর্থ সাইডের সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সুন্দর পরিবেশে নিবিড়ভাবে খেলা পরিবেশন করার জন্য
নতুন নতুন খেলা পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
কোনো ক্রমেই কোনোভাবেই মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, সেদিকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কমিটিদেরকে।
কামারপাড়ার একাদশ গোল করছে, গোল করছে, গোল গোল হয়ে গেল, একটা গোল হয়ে গেল। খেলা অনেক দর্শক, গ্যালারি ভর্তি মানুষ, প্রায় অনেক লোকের আগমন, প্রায় 10 লাখ মানুষের আগমন। চতুর্পাশে গ্যালারি ভর্তি লোক, অনেক লোক। এই যে প্লেয়ার আসতেছে বল মারার জন্য, অনেক লোক, প্রায় 10 লাখ।
আর আমাদের মাঠের ভিতরে যারা পরিবেশন করতেছেন সকলকে বসে খেলা উপভোগ করার জন্য জানানো যাইতেছে। মাঠের ভিতরে কোনো ক্রমেই কেউ দাঁড়িয়ে থাকবেন না।
বকশীগঞ্জের লোক বল মারছে। ইস, ইয়েস, এটা গোল হয়ে গেল। পরপর 4টা গোল হয়ে গেল, এদিকে 3টা গোল হয়ে গেল, এদিকেও 3টা, সমান সমান অবস্থায় এখন আসে। দেখা যাক পরবর্তী টাইমে কি হয়। আর ইনারা আছে মাঠ পর্যায়ে। জি, ইনি বল মারবে এখন। ইনার নাম ABM Saiful Malek, সহকারী কাজী নিকারেশ্বর, সভাপতি কাজী সমিতি।
চতুর্থ সাইডের সকল লোকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, কোনোভাবে মাঠের ভিতরে প্রবেশ করা যাবে না।
গোল হয়ে গেছে, গোল মিস হয়ে গেছে,
আমাদের কমিটি এবং গ্রাম পুলিশ যারা রয়েছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, কোনোভাবে কোনো ক্রমে যাতে মাঠের ভিতরে কোনো লোকজন প্রবেশ করতে না পারে সেদিকে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে জানানো চাইতেছে যে ভিতরে কেউ যাতে প্রবেশ না করে।
বল মিস হয়ে গেছে। এটা পাবলিকের অনেক হোল্লাহল। এই এই ভোলা জুইদার কই, এই জুইদার কই, এই দেখ ভেঙে যাচ্ছে।
ক্যামেরাটা ভালো করে ধরুন, গোল হলে কিন্তু খেলা শেষ হবে।
জি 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 জি,
আর মাঠের ভিতরে যারা অবস্থান করতেছেন সকলকেই বসে খেলা উপভোগ করার জন্য জানানো যাইতেছে, বাহিরের লোকদের সমস্যা হইতেছে।
ধন্যবাদ সবাইকে, খেলা শেষ।